পৃথিবীতে সবচেয়ে বেশি রং বদলাতে পারে মানুষ, সবচেয়ে শুকনো অভিনয় করতে পারে মানুষ, নিজেকে সবচেয়ে ভালো লুকাতে পারে ওই মানুষ। বছরের পর বছর একসাথে এক ছাদের নিচে থেকেও একটা মানুষ আরেকটা মানুষকে চিনতে পারে না। ফেরেশতার মতো মানুষটাও একদিন ঘেন্না করার মতো কাজ করে ফেলে। আমাদের বিশ্বাসের ভাঙা টুকরো মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে, আমরা শুধু অবাক দৃষ্টিতে ফ্যাল ফ্যাল করে চেয়ে রই। স্রষ্টা আমাদের অবাক হওয়ার ক্ষমতা দিয়েছে, কিন্তু মানুষ চেনার ক্ষমতা দেননি। আমরা এই প্রতিনিয়ত শুধু অবাক হই, একবার দুইবার অনেকবার। অবাক হতে হতে একদিন আমরা মেনে নিই, দিন শেষে আমরা কেউ কাউকে চিনি না, কখনো চিনতামও না। এই ছোট্ট জীবনটাতে যে মানুষটাকে চিনি, জানি, শ্রদ্ধা করি, ভালোবাসি, মায়া করি, সে আসলে সত্যি সত্যি অমন না। এই নিষ্ঠুর সত্যিটা জেনে যাওয়ার পর থেকে আমি মানুষকে ভয় পাই, ভীষণ ভয় পাই, আসলেই ভয় পাই। মানুষ হচ্ছে গিরগিটির মতো, যখন তখন রং বদলায়। যাই হোক, আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। আজকে সকালে নাস্তায় রেখেছিলাম নুডলস। সবসময় তো রুটি চা এগুলোই খাওয়া হয়, আর বাচ্চাকে তো গোলা রুটি আর হচ্ছে ডিম পোস্টাই দিয়ে থাকি। তবে আজকে হচ্ছে নুডলস করেছিলাম, আর নুডলসটা আজকে আমাদের সবার জন্য করেছি। সবার জন্য বলতে ওদের তিনজনের জন্যই করেছি, আর আমার জন্য গতকালকে বিরিয়ানি রান্না করেছিলাম, সেটাই ছিল, সেটাই হচ্ছে আমি গরম করে খেয়ে নেব। তো এই তো ঝটপট সকালের নাস্তাটা আমি হচ্ছে নুডলসটা রান্না করার জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, মশলা যা যা আমি ব্যবহার করি সেগুলোই দিলাম। তারপরে কিন্তু আমি একটি মাত্র ডিম দিয়েছি, বেশি একটা ডিম দেইনি, আর বেশি ডিম দিলে সে হচ্ছে বলে যে বেশি ডিম দিই নাকি আমি, সেজন্য আজকে আমি একটাই দিলাম। তারপর কিন্তু আমি সেদ্ধ করা নুডলসটা দিয়ে দিলাম। উপর থেকে ধনিয়া পাতা না দিলে তো ভালোই লাগে না। আর নুডলসটা কিন্তু আমার রান্না করা কমপ্লিট, আর বাচ্চারা কিন্তু এখনও ঘুমাচ্ছে, তাই ওদের জন্য প্লেটে সাজিয়ে রাখবো। ওরা যদি ঘুম থেকে ওঠে নুডলসটা দেখে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নেবে। আর আলহামদুলিল্লাহ আমার ছেলের জন্য কোনো প্যারাই আমাকে নিতে হয় না, তবে মেয়েকে নিয়ে আমার এখনও অনেক প্যারা নিতে হয়। আমার এই ছোট্ট বাচ্চাটা কিন্তু একা একাই সবকিছু করে, আর আমার মেয়েটা কিন্তু বড় হয়েছে, কিন্তু এখনও একা একা অনেক কিছুই করে না, মানে ও হচ্ছে খাইয়ে দিতে হয়, ওকে সবকিছুই কিন্তু এখনও করিয়ে দিতে হয়। আর মাশাআল্লাহ আমার ছোট ছেলেটা কিন্তু নিজের হাতেই খায়। আর এই তো আমি হচ্ছে পাট শাক দিয়ে ডাল রান্না করবো, আর অনেক রকমের মাছ এনেছিল আজকে। আর আমি মাছগুলো কিন্তু কেটেই রাখবো, কারণ দেখা যায় মাছটা যদি কেটে না রাখি, যখন রান্না করার জন্য বের করি তখন কেটে নিতে হয়, তখন কিন্তু একটু ঝামেলাই লাগে আমার জন্য। সেজন্য আজকে কেটে ধুয়ে ক্লিন করে তারপর কিন্তু বক্সে করে রেখে দেবো। তো প্রথমে আমি পাবদা মাছটা হচ্ছে এভাবে কেটে নিয়েছি, তারপর সবগুলো কিন্তু কেটে ধুয়ে খুব সুন্দর মতো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমি বেলে মাছটা হাতে হচ্ছে রান্না করে নেব। হাতে মেখে রান্না করেছিলাম আজকে, খুব বেশি পছন্দ করেছে। তো এখানে আমি হচ্ছে অর্ধেকটা পরিমাণ নিয়েছি। তারপর টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, আদা রসুন, লবণ সব কিছুই কিন্তু ব্যবহার করেছি। তারপর কিন্তু হাত দিয়ে খুব সুন্দর মতো মেখে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে একদম হচ্ছে চুলার আঁচটাকে কমিয়ে বসিয়ে দেবো। বেলে মাছটা এভাবে হাতে মেখে বসিয়ে দেওয়ার পর পাশের চুলাতে কিন্তু আমি পাট শাকটাও ভাজি করে নেব। দুই মুঠো পাট শাক এনেছিল, এক মুঠো হচ্ছে ডালে ব্যবহার করেছি, আর এক মুঠো কিন্তু এভাবে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনের সাথে ভেজে নেব। গরম ভাতের সাথে পাট শাকটা খুব বেশি ভালো লাগে, সেজন্য হচ্ছে আজকে একটু গরমের মধ্যে রান্না করেছি। আর এই তো বেলে মাছটা হয়ে গেছে, ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে এখন কিন্তু নামিয়ে নিয়েছি। শাকের মধ্যে সামান্য পরিমাণে হচ্ছে লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া ব্যবহার করেছি। আর এখন হচ্ছে কয়েক মিনিট ভেজে নেব। এই প্রচণ্ড গরমে শাকভাজি, ডাল আর যদি মাছ ভুনা থাকে তাহলে কিন্তু খুব তৃপ্তি নিয়ে খাওয়া যায়। সবাই অনেক বেশি ভালো থাকবেন, ধন্যবাদ।